Welcome to Gautam Roy education. Gautam Roy এডুকেশনে সবাইকে স্বাগত। আমি যে mathematics practice করছিলাম, আজকে ত্রিকোণমিতি প্র্যাকটিস করছি। সেই ত্রিকোণমিতি আগে বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, যদি তোমরা না দেখে থাকো সেগুলো ক্লাস তোমরা দেখে নাও প্লে লিস্টে গিয়ে। এই math practice WBPSC, WBP, KP, MTS, railway, SSC, CHSL ইত্যাদি পরীক্ষা কিন্তু প্রচুর পরিমাণে লাগবে। এক কথায় যে সমস্ত পরীক্ষায় mathematics আসবে সেই সমস্ত পরীক্ষায় কিন্তু আমাদের খুবই হেল্পফুল হবে এই অঙ্কগুলো, এই প্র্যাকটিসটা। আগে আমরা 30 পর্যন্ত, 29 পর্যন্ত করেছিলাম, আজকে আমরা 30 নম্বর অঙ্ক করব। 30 নম্বর অঙ্ক কী বলেছে? Sine theta plus cosec theta equal to 2 হলে sine to the power m 7 plus cosec to the power 7 equal to কত হবে সেটা আমাদের বের করতে হবে। প্রথমে যদি আমরা দেখি এখান থেকে যে sine theta plus cosec theta equal to 2 যদি হয়, এখান থেকে আমরা যদি লিখি sine theta plus cosec theta মানে 1 by sine theta equal to 2। এবার ভগ্নাংশের যদি বাম দিকে করে দিই ভগ্নাংশের যোগ বিয়োগ, তাহলে সাইন থিটা আর এখানে হবে sine square theta plus 1 equal to 2। এর পরের লাইনে যদি আমরা করি তাহলে sine square theta plus 1 equal to 2 sine theta. এই পর্যন্ত আমার হয়ে গেল। নেক্সট যদি আমরা করি তাহলে হবে sine square theta, 2 sine theta ডান দিকে আছে সেটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, 2 sine theta plus 1 equal to 0। এটা আমাদের সূত্র পড়ে যদি 1 মানে 1-এর স্কোয়ার যদি লিখে দিই তাহলে সাইন থিটা ইন্টু 1 করে দেই, একই ব্যাপার। তাহলে এখানে সূত্র পড়ছে হচ্ছে sine theta plus minus 1 তার whole square equal to 0। এখান থেকে আমরা পাবো sine theta minus 1 equal to 0, sine theta equal to 1। Sine theta যখন 1 হয়ে যাবে তাহলে কিন্তু আমাদের cosec theta equal to 1 হয়ে যাবে। Sine theta equal to 1, cosec theta equal to 1, যদি এই মানটা আমরা এখানে বসিয়ে দিই তাহলে 1 to the power 7 plus 1 to the power 7 equal to হয়ে যাবে 1 plus 1 equal to 2। Option number B কিন্তু রাইট অ্যান্সার। এবার আমাদের 31 নম্বর অঙ্ক, sec x plus cos x equal to 2 হলে sec to the power 10 plus cos to the power 10 equal to কত হবে? একই রকমভাবে আমরা যদি অঙ্কটা করি, এখান থেকে আমাদের একইভাবে আসবে sec theta মানে 1 cos x plus cos x equal to 2 আসবে 1 plus cos square x minus 2 cos x। এটা যদি সূত্র ফেলি একইভাবে আমাদের চলে আসবে cos x minus 1 তার হোল স্কোয়ার আলটিমেটলি এখান থেকে cos x equal to চলে আসবে 1, cos x যখনই 1 আসবে sec x equal to 1 আসবে। এখান থেকে এবার যদি দেখি 1 to the power 10 plus 1 to the power 10 equal to 1 plus 1 equal to 2, সবসময় মনে রাখবে 2 আসবে। এই টাইপের অঙ্ক, তাহলে সেম টাইপের অঙ্ক এখানেও যা এখানেও পাওয়ার যতই থাকুক এই টাইপের অঙ্ক থাকলেই মান চলে আসবে আমাদের, যত দেওয়া থাকবে ততই, যত দেওয়া থাকবে ততই না, এখানে 2ই দেওয়া থাকবে আর অন্যর ক্ষেত্রে অন্যরকম আসবে। এখানে তাহলে বলো এটার tan theta plus cot theta equal to 2, তাহলে tan to the power 7 plus cot to the power 7 এর মানটা কত হবে? আমরা অবভিয়াসলি বুঝে গেছি এর মানটাও কিন্তু 2 হবে, তাহলে option number D right answer. Next অঙ্ক tan theta plus cot theta equal to 2 হলে এটা tan theta plus cot theta equal to 2 হলে tan theta minus cot theta কত হবে? এই অঙ্কটা বুঝতে পেরেছি আমরা অঙ্কটা অ্যান্সার কী হবে, কিন্তু আমরা অঙ্কটা করেই দেখি। এখানে হবে tan theta plus cot theta মানে 1 by tan theta equal to 2, তাহলে এটা করলে আমাদের একইভাবে আসবে tan square theta minus 2 tan theta plus 1 equal to 0। এখান থেকে আবার একই রকমভাবে tan theta equal to চলে আসবে 1। tan theta যখন 1 আসবে এখান থেকে আমরা জানি cot থিটাও কিন্তু 1 আসবে, তাহলে 1 মাইনাস 1 ইকুয়াল টু 0, আমরা আগেই বুঝে গেছি 0 আসবে, কোনোটাই অ্যান্সার নেই, তাহলে option number D right answer. আবার একইভাবে 10/3 হলে এটা কীরকম করে হবে দেখি। 34 নম্বর বলেছে tan square theta plus cot square theta equal 10/3, তাহলে tan theta plus cot থিটার মানটা কত হবে আমাদের সেটা বের করতে হবে। প্রথমে যদি আমরা এটা দেখি যে tan square theta plus cot square theta equal 10/3, এটাকে যদি আমরা লিখি tan square theta plus 1 by tan square theta, কারণ কট মানে 1 বাই tan, 10/3 লিখে দিলাম। তাহলে এর পরের বার হবে নিচে হবে tan square theta আর এখানে হবে tan to the power 4 theta plus 1 equal to 10/3। পরের line tan to the power 4 theta minus 10/3 tan square theta plus 1 equal to 0, এই পর্যন্ত আমাদের চলে আসলো। এরপরে Tan square theta তার whole square theta minus two into tan square, সাজিয়ে লিখছি, হ্যাঁ, জাস্ট সাজিয়ে, 5 by 3 plus 5 by 3 এর হোল স্কোয়ার। তাহলে এটা যখন বেশি লিখলাম, এটা আবার আমাদের কম লিখতে হবে, মানে 25 বাই 3কে মাইনাস করে দিতে প্লাস ওয়ানটা লিখিয়ে দিলাম। এটা আমাদের সূত্র পরে এইটুকু। তাহলে আমাদের আসবে এখানে tan square theta minus 5 by 3 তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এটা যদি ভগ্নাংশের যোগ বিয়োগ নাও করি তাহলে 5 by 3 minus 1 ডান দিকে নিয়ে আসলাম, ঠিক আছে? এখানে থ্রি না, নিচে নাইন হবে, নাইন। তাহলে আমাদের 16 বাই 9। আলটিমেটলি এখানে আসলো tan square theta minus 5 by 3 equal to 4 by 3। এইবার ফাইভ বাই থ্রিটাকে যদি ডান দিকে নিয়ে আসি, তাহলে tan square theta equal to 4 5 by 3 plus 4 by 3 equal to আমাদের চলে আসবে 9 by 3 equal to 3। তাহলে এখান থেকে ট্যান থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো রুট থ্রি, আর কট থিটা ইকুয়াল টু চলে আসবে ওয়ান বাই রুট থ্রি। এইবার আমরা মানটা বসিয়ে দেব এইখানে, ঠিক আছে? মানটা যদি বসাই তাহলে ট্যান থিটা মান হচ্ছে রুট থ্রি আর কট থিটা মান হচ্ছে one by root three, root three নিচে আর এখানে থ্রি প্লাস ওয়ান মানে ফোর বাই রুট থ্রি। এটাই আমাদের হয়ে যাবে প্লাস মাইনাস, কারণ এখানে যখন রুট করেছি, লক্ষ্য করো, এখানে যখন রুট করেছি তখন প্লাস মাইনাস হতো, পরেরটা প্লাস মাইনাস হতো। দুটোই যখন প্লাস নিয়েছি তখন ফোর বাই থ্রি হলো। দুটোই যখন মাইনাস নেবো, একইভাবে আমাদের চলে আসবে minus four by root three। Option number B right answer। Next অঙ্ক আমাদের বলেছে sec theta plus tan theta equal to যদি এক্স হয়, তাহলে সাইন থিটার বলেছে এখানে একটা জিনিস যে থিটা কিন্তু আমাদের সূক্ষ্মকোণ। থিটা সূক্ষ্মকোণ মানে থিটা 90 ডিগ্রি থেকে ছোট হবে, আর তাহলে সাইন থিটার মানটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। এইবার থিটার যে মানের ভিত্তিতে একটা জিনিস আছে, সেগুলো আমি একটু বলে দেবো। সেটা হচ্ছে সূক্ষ্মকোণ কখন বলবো? সূক্ষ্মকোণ বলবো যখন লেস দেন 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলে সেটা হচ্ছে সমকোণ, ইংরেজিতে যাকে বলা হয় রাইট অ্যাঙ্গেল। আর যদি গ্রেটার দেন 90 ডিগ্রি হয় তাহলে বলবো আমরা সেটাকে স্থূলকোণ, স্থূল আর যদি 100, ও এটা অবশ্যই 180 ডিগ্রি থেকে কম হবে, কিন্তু 180 ডিগ্রি থেকে বেশি হলে প্রবৃদ্ধ কোণ বলা হয়। যাই হোক, ঠিক আছে, এই পর্যন্ত থাকলো। এটা আমাদের বিষয় নয়। Sec theta plus tan theta equal to x হলে সাইন থিটার মান কত হবে আমাদের বের করতে হবে। এখানে যদি আমরা দেখি উপরে যে sec theta plus tan theta equal to x, এখান থেকে আমরা লিখতে পারবো সেক মানে 1 by cos theta plus sine theta, tan theta মানে sine theta by cos theta equal to আমাদের দেওয়া আছে এক্স। এইবার তারপরের লাইনে করে দেবো যোগ, হয়ে গেল cos theta equal to 1 plus sine theta equal to x। তারপরের লাইনে করে দেবো একটা কায়দা করি, 1 প্লাস সাইন থিটা আছে না, এটাকে রুটের মধ্যে নিলাম আর দিয়ে দিলাম হোল স্কোয়ার। একই ব্যাপার হলো, কিন্তু কেন করলাম? কারণ নিচে কস থিটা ইকুয়াল টু আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমি এখানে চুপি চুপি একটা সূত্র ফেলবো, সেটা হচ্ছে a square minus b square equal to a plus b into a minus b। কিন্তু কেন একটু পরে সেটা বুঝতে পারবে তোমরা যদি হয়। আর নিচে যে ওয়ান স্কোয়ার মানে একের স্কোয়ার ধরে নিলাম, আর উপরে যে যেটা ছিল রুটের মধ্যে ওয়ান প্লাস সাইন থিটা তার হোল স্কোয়ার, ওটা ওখানেই থাকলো। আর নিচে কি করব আমরা, রুটের মধ্যে one plus sine theta into one minus sine theta, ঠিক আছে, এই পর্যন্ত করে ইকুয়াল টু এক্স আমাদের থেকে গেল। এইবার একটার সাথে একটা কেটে যাবে, হ্যাঁ, রুটের মধ্যে যে ওয়ান প্লাস সাইন থিটা আছে, এটা রুটের মধ্যে একটা ওয়ান প্লাস সাইন থিটা কেটে যাবে। আলটিমেটলি এখানে থাকবেটা কি? থাকবে হচ্ছে উপরে থাকবে root over one plus sine theta, নিচে থাকবে root over one minus sine theta, মানে একই রুটের মধ্যে লিখে দিলাম ওয়ান প্লাস সাইন থিটা আর one minus sine theta equal to x, ঠিক আছে। এবার তো আর আমাদের কোনো অসুবিধা নেই, ওয়ান প্লাস সাইন থিটা আর one minus sine theta equal to উভয় দিকে হোল স্কোয়ার করে দিলাম, তাহলে এদিকে চলে আসছে এক্স স্কোয়ার। এইবার আমাদের একটা নিয়ম আছে যোগভাগ প্রক্রিয়া। যোগভাগ প্রক্রিয়া মানে উপরের একবার লবের সঙ্গে হর যোগ, আবার লব থেকে হর বিয়োগ বাই ও সরি, যোগ ভাগ প্রক্রিয়া যদি করি তাহলে 1 plus sine theta plus 1 minus sine theta by 1 plus sine theta minus 1 plus sine theta equal to নিচে 1 আছে, হ্যাঁ, তাহলে x square plus 1 x square minus 1। আমরা ক্লাস 10-এ কিন্তু যোগভাগ প্রক্রিয়া শিখেছি। সাইন থিটা সাইন থিটা কেটে গেল, আর এখানে মাইনাস 1 প্লাস 1 কেটে গেল, উপরে থাকলো 2 আর নিচে থাকলো 2 sine theta equal to x square plus 1 by x square minus 1। 2 2 কেটে গেল, তাহলে সাইন থিটা ইকুয়াল টু এখানে দেবো ডিগবাজি খাইয়ে, ডান দিকেও খেয়ে যাবে ডিগবাজি, তাহলে x square minus 1 by x square plus 1, এটা আমাদের অ্যান্সার। দেখি আমাদের কোনটা অ্যান্সার আছে। এবার এক্স স্কোয়ার, হ্যাঁ কত দেখলাম, x square minus 1 by x square plus 1, option number C কিন্তু আমার রাইট অ্যান্সার। আগেই বলেছি 70% অঙ্ক যদি আমাদের দেখে অ্যান্সার হয় তাহলে 30% অঙ্ক কিন্তু আমাদের করতে হবে, আর সেগুলো অনেক হেভি হেভি হবে, যে কোনো পরীক্ষার জন্য এটা সত্যি। নেক্সট অঙ্ক বলেছে sec theta plus tan theta equal to 2 হলে এই জিনিসটা কি, এই জিনিসটা মানে থিটাটা হবে সূক্ষ্মকোণ, তাহলে সাইন থিটার মান কত হবে, এখান থেকে আমাদের সাইন থিটার মানটাই বের করতে হবে। মানে আমরা একইভাবে করব, প্রথমে সাইন কত নিয়ে আসি, তাহলে 1 সেম অঙ্ক, sec theta plus tan theta equal to x যদি হয়, আর এখানে বলেছে sec theta plus tan theta equal to 2 হয়, যদি এক্স হয় তাহলে আমাদের অ্যান্সারটা কি এসেছে বলো তো, x square minus x square minus 1 by x square plus 1, এখানে এক্সের মান আছে 2, অঙ্কটা আমি আর বারবার করতে যাব না, এক্সের জায়গায় 2 বসিয়ে দিই, তাহলে 2 এর স্কোয়ার মাইনাস 1 বাই 2 এর স্কোয়ার প্লাস 1। যদি বলো পরীক্ষার সময় কেন এরকম হবে, তখন দেখবো অনেক সোজা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে 4 মাইনাস 1 4 plus 1 3 by 5, option number A কিন্তু রাইট অ্যান্সার। আর কিছুই নাই, কোনো কিছু চেঞ্জ নেই, চেঞ্জ করলাম না। তারপরে বলেছে কোসেক, নেক্সট অঙ্ক, cosec theta minus cot theta equal to 1/5 হলে cosec theta plus cos theta equal to কত হবে? আমরা একটা জানি cosec square theta minus cot square theta equal to 1, এটা আমরা সূত্র জানি। এটাকে আমরা সূত্র যদি ফেলি তাহলে cosec theta plus cot theta কোন সূত্র ফেললাম বলো তো, a square minus b square equal to a plus b into a minus b, তাহলে cosec theta minus cot theta equal to 1। মাইনাসের মান দেওয়া আছে 1/5, তাহলে 1/5 যদি বসিয়ে দিই এইটুকু জায়গায় এর মান হচ্ছে 1/5, তাহলে বসিয়ে দিয়ে ডান দিকে নিয়ে যাব, তাহলে cosec theta plus cot theta 1 minus 1 by ও 1 মাইনাস কেন হবে, 1 বাই 1/5, তাহলে আলটিমেটলি এটা চলে আসবে আমাদের 5। অপশন নম্বর এ কিন্তু আমাদের right answer. I check the right answer and option number A correct answer আমাদের। 38 নম্বর বলেছে sec theta plus tan theta equal to 2 plus root 3 হলে সাইন থিটার মান কত হবে? এইখানে ওই sec theta plus tan theta equal to 2, sec theta plus tan theta equal to x হলে, আর এইখানে বলেছে sec theta plus tan theta equal to 2 plus root 3 হলে আবার সাইন থিটার মানটাই বের করতে বলেছে, দেখতে পাচ্ছ তো? তাহলে ওটারই প্রয়োগ আমি এখানে করে দেবো, কারণ আমরা ওটা জানি x square minus 1 by x square plus 1, তাহলে এক্সের মানটা এখানে হচ্ছে 2 প্লাস রুট 3 বসিয়ে দিই, তাহলে 2 প্লাস রুট 3 তাহলে square minus 1 by 2 plus root 3 square plus 1। উপরে যদি করি এখানে 4 plus 4 root 3 plus 3 minus 1, 4 plus 4 root 3 plus 3 plus 1, ঠিক আছে। 4 3 7, 7 থেকে 1 বিয়োগ করলে আমাদের আসে 6, 6 প্লাস 4 রুট 3, আর নিচে চলে আসবে 6 1 7 1 8, 8 প্লাস 4 রুট 3। উপর থেকে যদি 2 কমন নেই তাহলে 3 প্লাস 2 রুট 3, আর নিচ থেকে যদি কমন নেই তাহলে 4 2 প্লাস রুট 3। এটাকে তোমরা করণী নিরসন করবে তাহলে আমার আনসার চলে আসবে। আমি আর করলাম না, শুধু আমি অপশনটা বলে দিই। হ্যাঁ, 38 নম্বর অপশন নম্বর বি কিন্তু রাইট অ্যান্সার হবে।
39 নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে করার চেষ্টা করো এবং 40 নম্বর অঙ্ক তোমরা বাড়িতে করার চেষ্টা করো। এই পর্যন্ত থাকলো। ভিডিও অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং নতুন যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এই অঙ্কগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় কাজে লাগবে এবং পরবর্তীকালে আরও ভিডিও আমি প্র্যাকটিস করার জন্য নিয়ে আসবো। Thank you.